ব্রাহমা মুরগি বিশ্বের সব থেকে বড় জাতের মুরগি। আজ আমরা মুরগিগুলোর উচ্চতা পরিমাপ করলাম এবং তাদের থেকে বীজ ডিম সংগ্রহ করলাম। আসসালামু আলাইকুম। আমাদের যে ব্রাহমা মুরগিগুলো আছে, মুরগিগুলো আকারে যেরকম বিশাল এবং দেখতেও কিন্তু রাজকীয়, দেখতে ভালো লাগে। মুরগিগুলো অনেক বড় হয়েছে এবং অনেকদিন যাবত আমরা এই মুরগিগুলো থেকে বীজ ডিম সংগ্রহ করতেছি। আলহামদুলিল্লাহ, মুরগিগুলো থেকে আমরা গত সপ্তাহে যে ডিমগুলো সংগ্রহ করেছি সেই ডিমগুলো আমরা ইতিমধ্যে ইনকিউবেটরে দিয়ে দিয়েছি। আমরা আগামী সপ্তাহে ডিমগুলো থেকে বাচ্চা পাবো। এখন যে ডিমগুলো আমরা সংগ্রহ করতেছি এই ডিমগুলো আমরা আগামী সপ্তাহে ইনকিউবেটরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই সপ্তাহে আমাদের ইনকিউবেটরে জায়গা নেই, তাই আমরা ডিমগুলো সংগ্রহ করে ফ্রিজে রেখে দিচ্ছি যেন আমরা আগামী সপ্তাহে ডিমগুলো ভালোভাবে ফোটানোর জন্য দিতে পারি। এরপরে আমরা মুরগিগুলোর উচ্চতা পরিমাপ করার চেষ্টা করলাম, কারণ মুরগিগুলো আকারে যেরকম বিশাল, মূলত আমাদের দেখার খুবই আগ্রহ ছিল যে মুরগিটা উচ্চতায় কতটুকু হয়েছে। তো আলহামদুলিল্লাহ মুরগিটা উচ্চতায় প্রায় 1 ফিটেরও বেশি। দেখে খুবই ভালো লাগলো, এত বড় সাইজের একটা মুরগি। বিশেষ করে ব্রাহমা জাতের মুরগি কিন্তু সব থেকে বড় হয়ে থাকে। আপনারা জানেন ব্রাহমা মুরগি বিশ্বের সব থেকে বড় আকারের মুরগি, এর থেকে বড় আকারের মুরগি হয় না বললে চলে। বিশেষ করে ভালো জাতের ব্রাহমা হয়ে থাকলে এটা সব থেকে বড় এবং দেখতে আকর্ষণীয় হয়ে থাকে। আপনারা কেউ যদি ব্রাহমা মুরগির বীজ ডিম কিংবা বাচ্চা নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহ থেকে ব্রাহমা মুরগির বাচ্চা এবং বীজ ডিম বিক্রয় শুরু করে দেবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।